চিকিৎসার আড়ালে প্রকাশ্যে এলো চিকিৎসকের কমিশন বাণিজ্য। ঘটনা বিশ্রামগঞ্জ হাসপাতালে। চিকিৎসার আড়ালে কমিশন বাণিজ্যের ব্যবসা আবারও প্রকাশ্যে আসলো বিশ্রামগঞ্জ হাসপাতালে চিকিৎসক ডক্টর সাদিকুর রশিদের বিরুদ্ধে। গত মঙ্গলবার চড়িলাম ব্লকের বংশীবাড়ি ভিলেজের মহাদেব চৌধুরী পাড়ার গৃহবধূ মঙ্গল লক্ষ্মী দেববর্মা বিশ্রামগঞ্জ হাসপাতালে জ্বর নিয়ে ভর্তি হয়। হাসপাতালে ঔষধ এবং হাসপাতালে রক্ত পরীক্ষার সমস্ত ব্যবস্থাপনা থাকার পরেও ডক্টর সাদিকুর রশিদ ফোন করে হাসপাতালে বাইরে অর্থাৎ বাজার থেকে প্যাথোলজিস্টকে ডেকে এনে তাদের রক্ত পরীক্ষা করায়, দামি দামি ওষুধ লিখে দেয়। ওষুধ থেকে কমিশন, প্যাথোলজি থেকে কমিশন, অথচ জ্বর কমেনি গৃহবধূর। বুধবার বিকেলে হাসপাতালের অন্য আরেক চিকিৎসক ওই ওষুধগুলি দেখে অবাক হয়ে যায়। তিনি বলেন, এই ওষুধগুলি খাওয়াতে হবে না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গৃহবধূর দিনমজুর স্বামী উনিরাম দেববর্মা সমস্ত ঘটনা খুলে বলেন। অভিযোগের শেষ নেই এই চিকিৎসকের বিরুদ্ধে। গোটা বিশ্রামগঞ্জ হাসপাতাল সহ এলাকাবাসী অস্থির এই চিকিৎসকের কমিশন বাণিজ্যে।
আমি শনিবার দিন আইছিলাম ভর্তি আমার বুড়ে। তো এই পাড়া হয়েছে আমার বংশীবাড়ি। তো এই স্যার সাদিকুর লগে দেখাইছিলাম প্রথমে। তো এই স্যার কইছিল, আমরা হুদা আন্তাজি ওষুধ কিনতে ইয়া দিছিল, প্রায় চার হাজার টাকার মতো গেছে ওষুধ কিনতে। আর রক্ত পরীক্ষা করছিল আমার তিন হাজার টাকা। তো এনে তো ইয়া হসপিটালে তো ইয়া মাগনাং ইয়া রক্ত পরীক্ষা করে। তো তারা না কয়ে স্যার আর একজনের যাইতা ফোন দিয়া যাইতা আমার বুড়ে লয়ে গেছে এটা। এরপরে কিতা হয়েছিল, আমি দুই তিন দিন জ্বর খালি কমে না। ওই দেখা হয়েছে, দেখা করছিলাম স্যারের লগে, স্যার সাদিকুর ইয়ার লগে। তো ওই কিতা কই যে এখন যদি বালা না ওই তো অন্য ওষুধ দেখে দিব, বাড়ি গিয়া খাওয়াইও এই ওষুধটা। তো ওখানে গিয়া আবার জিগাইছি স্যারে, এই তো কিতা কই, ওখানে বালা না ওই তাহলে হসপিটালে গিয়া ভর্তি হও। দিয়ে তুই কথা কইছিল, স্যার এটি কি কথা হয়েছে নি? হ্যাঁ, আমার পেছনে ওখানে আট হাজার টাকা ফালাইছি আমি এখানে। হ্যাঁ, তোমরা এই প্রথমে দুই তিন দিন পরে কিতা কি? ওখানে আর একজন স্যার আইছে, তো এই স্যার কইছিল আন্তাজি ওষুধ কিনতে ইয়া দিছিল। তো এই ওষুধটা আমার মাগনা গেছে না? তো তিন চারি হাজার টাকা আমি, আমার তো এমনি গরিব মানুষ, আমি কই টাকা পাইব? আমি এমনি বাড়ির তাড়ি কিছু কাজ করে আর কি। তো আমি এরপরে স্যারের কথা কইছিল, ওখানে আয়া একটু পেশেন্টের দেখা করো, একটু চেক আপ করে দেখা যা। যে বিশ্রামগঞ্জ হসপিটাল ভালো হয়েছে না। কালকে রাত্রে বারোটা থেকে প্রায় তিনটা চারটা অবধি জ্বর একবারে, ওই কেবল নাই, আর তারা নাই। তো সকালেও দেখা করছিলাম, আয়ে না তারা।
Bureau report, Amar Barta.